আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমি আপনাদের সঙ্গে আছি HM Tuhin Mahmud. আর দেখেন আমাদের এলাকার একটি পুকুরে মাছ ধরা হচ্ছিল, সে কি পরিমাণ মাছ! আল্লাহ তাআলা একটি ছোট্ট একটি পুকুরে অনেক বড় বড় মাছ দিয়েছে। তো আপনারা দেখছিলেন পুকুরটি কত বড়। তো দেখেন এই পুকুরের ভিতরে এত সুন্দর সুন্দর মাছ, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। তো একটু ধৈর্য ধরে দেখুন এবং আমাদের পাশে থাকুন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা আইডিটি ফলো করে লাইক কমেন্ট করে পাশে থাকুন, এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকুন। তো দেখেন আস্তে আস্তে আমরা সেই মাছের কাছে চলে আসলাম। কত বড় বড় মাছ দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা অনেক বড় বড় নিয়ামত দিয়েছেন, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো এই পুকুরে যখন মাছ ধরা হচ্ছিল তখন আমরা সকলেই একত্রিত হয়ে দেখছিলাম, অনেক মানুষ। তো মাছগুলো ধরা দেখতে খুব ভালো লাগছিল। তো আপনারা কে কে মাছ ধরা পছন্দ করেন একটু ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। আর আসলে মাছ খাওয়ার চাইতে মাছ ধরার মজাটাই বেশি, আনন্দটাই বেশি। তাই কে কে মাছ ধরছেন ছোটোকালে একটু কমেন্ট করে যাবেন। আর দেখেন আমরা সকলে একত্রিত হয়ে দেখছিলাম যে কী কী মাছ ধরছে, কে কে মাছ ধরছে। এখানে দেখার সময় অনেক মানুষ ছিল, আর এগুলো যারা দেখছিল তারাই বুঝবে যে মজাটি কেমন। তো আমরা সকলে একত্রিত হয়ে সে মাছ ধরা দেখছিলাম।
তো আমাদের এই পুকুরের যে মাছগুলো দেখা যায়, এই মাছগুলো সচরাচর অন্য অন্য জায়গার চাইতে খুব ভালো হয় এবং খুব সুস্বাদু এবং টেস্টি হয়। তো আপনারা কে কে এমনভাবে মাছ ধরতে চান সকলে কমেন্ট করে জানান, ইনশাল্লাহ মাছ ধরার সময় তাদেরকে ডাকা হবে আর এই আনন্দ তারা ভোগ করতে পারবে। তো যাই হোক, আমি এত প্রফেশনালভাবে ভিডিও তৈরি করতে পারি না, তারপরেও চেষ্টা করলাম আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্য। সকলে আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, যেন আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি।